আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন পর বাসায় এসেছি, এসে দেখতেছি গাছগুলোতে তেমন আম আসে নাই, তবে এই যে কাটিমন গাছে বেশ ভালো আম এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কটা আম ধরে আছে সবগুলোই ভালো হয়েছে। মানে এবার আম এখনও পড়ে যায়নি, এখনও লাস্ট পর্যন্ত দেখা যাক কি হয়। তো আলহামদুলিল্লাহ এবারও ভালো আম এসেছে গাছটাতে। আর এটা 12 মাসি আম, সেজন্য একবার শেষ হয়ে গেলে আবার কিছুদিন পর আবার এখানে ফুল করে আমের, তো আসতেই থাকে। আর এপাশে একটা আছে বারি ফোর আম, দেখতে পাচ্ছেন এগুলো বেশ বড় হয়েছে, বেশি আসে নাই, তবে যে কয়টা এসেছে সাইজ ভালো আছে। এখন লাস্ট পর্যন্ত দেখা যাক এটারও কি হয়। বাড়ির আঙ্গিনায় যে কটা গাছ লাগানো হয়েছে প্রায় সবগুলো গাছে আম আছে ভালো মতো। আর এগুলো হচ্ছে কাঁচা মিঠা, যেটা হচ্ছে আম কাঁচা খেতে হয়, কাঁচা খেতে খুব মিষ্টি হয়, আপনারা জানেন। এটা হচ্ছে ওই আম। আর আরেকটা আছে এখানে বানানা ম্যাঙ্গো, যেটা একটু লম্বা হয় দেখতে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো বেশি নাই, জাস্ট কয়েকটা আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।